প্রতিদিন লোকসানে ডুবে মরছি—কাজী ফার্মসের সিন্ডিকেট ভাঙতে খামারিদের উত্তাল প্রতিবাদ। ভোলায় প্রান্তিক পোলট্রি খামারিদের বাঁচাতে কাজী ফার্মসের কন্ট্রাক্ট ফার্মিং ও কথিত দাদন ব্যবসা বন্ধের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে বোরহানউদ্দিন উপজেলার কুঞ্জের হাট বাজার সংলগ্ন কাজী ফার্মস ভোলা ব্রাঞ্চ অফিসের সামনে প্রান্তিক খামারি রক্ষা পরিষদের ব্যানারে প্রায় ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা প্রতিদিন লোকসান গুনছি, একের পর এক খামার বন্ধ হয়ে যাচ্ছে। কাজী ফার্মসের সিন্ডিকেটের কারণে আমরা বাঁচতে পারছি না। কন্ট্রাক্ট ফার্মিংয়ের নামে তারা যেভাবে বাজার নিয়ন্ত্রণ করে, তা খামারিদের সরাসরি ধ্বংস করছে। বক্তারা অভিযোগ করেন, ভোলার মতো দ্বীপ জেলায় প্রায় দশ হাজার প্রান্তিক খামারি রয়েছে। এখানকার খামারিরা উৎপাদিত মুরগি জেলার বাইরে নিয়ে যেতে না পারায় স্থানীয় বাজারই তাদের একমাত্র ভরসা। কিন্তু কন্ট্রাক্ট খামারিদের কম খরচে বাচ্চা ও ফিড দেওয়ার কারণে বাজারে অস্থিরতা তৈরি হচ্ছে। ফলে প্রান্তিক খামারিরা নিজেদের উৎপাদিত মুরগি বিক্রি করে নিয়মিত লোকসান গুনছেন। তারা বলেন, আমাদের বাচ্চা কিনতে হয় বেশি দামে, ফিডও কিনতে হয় বেশি দামে, কিন্তু আপনারা কম দামে উৎপাদন করে বাজারে ছাড়েন, তাহলে আমরা কিভাবে টিকে থাকব? লোকসানের টাকা দিয়ে আমাদের সংসার চলে না, আমাদের সন্তান, পরিবার সবই হুমকির মুখে। বক্তারা আরও জানান, হাজারো পরিবার আজ পথে বসার উপক্রম। দাদন ব্যবসার মাধ্যমে খামারিদের নিয়ন্ত্রণ করা বন্ধ করতে হবে। আমরা ন্যায্য মূল্যের নিশ্চয়তা চাই। সমাবেশে জানানো হয়, আগামী সাত কর্মদিবসের মধ্যে কাজী ফার্ম সুপরিচালিত সিদ্ধান্ত না নিলে ভোলার প্রান্তিক খামারিরা কঠোর কর্মসূচিতে নামবে। মানববন্ধনে বক্তব্য রাখেন প্রান্তিক খামারি রক্ষা পরিষদের আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল গোলদার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুল হাসান, আব্দুল কাদের বিপ্লব, মোহাম্মদ হারুন, মোহাম্মদ সুমন, মোহাম্মদ কালু খলিফা, মোহাম্মদ হেলাল খান প্রমুখ। পরে আন্দোলনকারীরা কাজী farms Bhola branch in charge Salauddin পলাশের মাধ্যমে প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালকের বরাবর স্মারকলিপি প্রদান করেন।